পৃথিবীতে একজন ব্যক্তি এইভাবে মায়ের সেবা করেছিল, তার নাম হযরত ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু আনহু। আহা, তার জীবনের খেদমত ছিল এরকম। তার একটা বৃদ্ধ মা ছিল অন্ধ, চোখে দেখতো না হযরত ওয়াইস। হযরত ওয়াইসের মা চোখে দেখতো না, মাকে কাঁধের ভিতরে ঝুলাইয়া কাপড় দিয়ে বেঁধে বাচ্চাকে নিয়ে মা যেইভাবে ঘুরে বেড়ায়, ওয়াইস আল কারনী মাকে কাঁধে করে নিয়ে এইভাবে ঘুরে বেড়াইতো। একসাথে বলবেন না আল্লাহু আকবার। ওয়াইস আল কারনী মাকে কাঁধে করে নিয়ে এইভাবে ঘুরে বেড়াইতো। এ মাধবপুরবাসী, হযরত ওয়াইস আল কারনী নিজে রান্না করে তিন বেলা মাকে খাওয়াইতো। মা অন্ধ, বৃদ্ধ, চোখে দেখতেন না। মার বিছনা ঠিক করে দিতেন, মার কাপড় ধুয়ে দিতেন, মায়ের গোসল করাইতেন, পেশাব পায়খানা সাফ করতেন, মার মাথায় তেল দিয়ে দিতেন, মাথার চুল আশ্রয় দিতেন। একটা বাচ্চাকে মা যেভাবে আদর করে, ওইভাবে ওয়াইস আল কারনী মায়ের সেবা করেছিলেন তিনি এমন ভাবে। আমার আল্লাহ, আমার রব তার এতটাই মর্যাদা দিয়ে দিলেন। আল্লাহর নবী সহিহ মুসলিমের কিতাব ফাজাইল আসহাবিন নবী বাবু ফাদাইল ওয়াইস আল কারনীর ভিতরে নবী বলে দিয়ে গেলেন, সাহাবীরা রে, আমার ওয়াইসের সাক্ষাৎ যদি পাও তাহলে তার কাছ থেকে গুনার মাফ চেয়ে নিও, আল্লাহর দরবারে দোয়া চেয়ে নিও। আর আমার গুনাহগার উম্মতের জন্য তাকে দোয়া করতে বইল, কারণ আমার ওয়াইস দোয়া করতে দেরি হবে রে, আল্লাহর আসমান থেকে দোয়া কবুল হতে দেরি হবে না। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা, আহা জবান খুলে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি, ঠিক না? আল্লাহ বানাইলেন কত জাতি হইল না তোর প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায়, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার শোনে, আহা প্রেমের ডোরি বান্ধরে মদিনার শোনে। মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ কোরআনে বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মাহে রমজান তো কোরআন নাজিলের মাস। মারহাবা কর। আমি জানি সারাদিন রোজা রাখছেন, ইফতার করার পরে শরীরে একটা ক্লান্তি আসে, তারাবি পড়ছেন তারপরও শরীরে একটা ক্লান্তি আসে, এরপরও ধৈর্যের সাথে আপনারা এই রোজার ভিতরে মাহফিলে বসে আছেন, এটা অনেক বড় ত্যাগ। তবে আল্লাহর কসম করে বলি, আল্লাহ শূন্য ফেরাবেন আজকে। আল্লাহর ওয়াদা না, আমার ওয়াদা না, কসম আল্লাহর, আল্লাহ শূন্য ফেরাবেন। আল্লাহ ওয়াদা করছে, আল্লাহ ওয়াদা করছে, আল্লাহ শূন্য ফেরাবেন। এই মজলিস থেকে ইউবাহিবুকুমুল মালায়েকা, সুনানুন নাসাইর হাদিস, বিশুদ্ধ হাদিস। আল্লাহ তামাম ফেরেশতাদের সামনে আল্লাহ অহংকার করতে যায়, ফেরেশতা তোমরা না বলছিলে তাজআলু ফিহা মা ইউফসিদু, এরা বলে ফসাদ করবে, ওয়া ইয়াসফিকুদ দিমা, এরা বলে মারামারি কাটাকাটি করবে, তোমরা না বলছো নাহনু নুসাব্বিহু, তোমরা বলে তাসবিহ করবে, ওয়া বিহামদিকা, তোমরা বলে হামদ করবে, ওয়া নুকাদ্দিসু লাক, তোমরা বলে তাসবিহ করবে, জিকির করবে, আমার পবিত্রতা বর্ণনা করবে, সালাত করবে, তোমরাই বলে ইবাদত করবে শুধু। এই ফেরেশতারা দেখ, সারাদিন রোজা রাখছে, সারাদিন রোজা রাখার পরে ক্লান্ত শরীর নিয়ে তারাবির নামাজ পড়ে আমার বান্দারা জিকিরের মজলিসে আজ বসে গেছে। এ ফেরেশতারা দেখ, কাম দিছি, ক্রোধ দিছি, লোভ দিছি, ঘুম দিছি, তন্দ্রা দিছি, আশা দিছি, আকাঙ্ক্ষা দিছি, কামনা দিছি, বাসনা দিছি, রিয়া দিছি, অহংকার অহমিকা সব দিছি, ভালোবাসা দিছি, ত্যাগ দিছি, তিতিক্ষা দিছি, আশা আকাঙ্ক্ষা সব দিয়ে নেগেটিভ পজিটিভ যে বান্দাকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছি, খোদা দিছি, ঘুম দিছি, দুর্বলতা দিছি, বান্দা দুর্বল মেরে দেয়, ঘুম এসে যায়, তারপরও মাহফিল ছাড়ে না। এ ফেরেশতারা দেখ, ওরা সাক্ষী থাক, আমার এই বান্দাদের জীবনের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করি।
একেবারে শিশুকালে আপনি যখন বেবুঝ, আপনার মা আপনার পায়খানা সাফ করলো কতবার? আপনি প্রত্যেক দিন দুইবারও যদি বাথরুম করেন, এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন একটা বছর হয়। আপনি এক বছরে দুইবার যদি প্রত্যেক দিন দুইবারও বাথরুম করেন, তাহলে আপনি একটু চিন্তা করেন, হয় সাতশো সাড়ে সাতশো বার প্রত্যেক বছরে মা সাড়ে সাতশো বারের উপরে আপনার বাথরুম পেশাব পরিষ্কার করেছে। বিনিময়ে আপনি মার একটা দিনও বাথরুম পরিষ্কার করেন নাই। আমি পরিসংখ্যান দিচ্ছি আপনাকে, আপনার প্রথম জীবনের এক বছরে মিনিমাম প্রত্যেক দিন আপনি দশ বার পেশাব করেছেন, মিনিমাম দশ বার আপনি পেশাব করেছেন। এই দশ বারের পেশাবে মা তিনশো পঁয়ষট্টি দিনে কত হাজার বার আপনার কাপড় পরিবর্তন করে দিয়েছে। ওই কাপড়টা মা ধুয়েছে, বিনিময়ে আপনি একটা দিনও মার কাপড় ধুয়ে দেন নাই, বিনিময়ে মার একটা দিনের পেশাব আপনি পরিষ্কার করে দেখেন নাই। এটা পরিসংখ্যান আপনাকে শিখেছি। এই জন্য আল্লাহ বলেন রব্বা ইয়ানি সাগীরা, তুমি এইভাবে দোয়া করো যে তোমার ছোট্ট কালে, ছোট্ট কালে কামা ইয়ানি সাগীরা, ছোট্ট কালে তোমার বাবা মা তোমার যেইভাবে সেবা করেছিল, লালন পালন করেছিল, আল্লাহ তুমি সেইভাবে আমার আব্বা আম্মাকে বেহেশতের ভিতরে লালন পালন করো। একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ কত সুন্দর করে দোয়া শিখিয়ে দিচ্ছে, আর শয়তান দোয়া বন্ধ করে দিচ্ছে। শয়তান কোথাকার দোয়া বন্ধ করে দিয়েছে। ও দোয়া মানেও না, দোয়া করতে দিতেও চায় না। মানে আল্লাহ ওরা টেন্ডার দিচ্ছে, ও শয়তান দোয়া বন্ধ করার জন্য আসে। ও ইসরায়েলের টেন্ডার পাইছে না আমেরিকার টেন্ডার পাইছে? কথা বল না কেন, ঠিক কি না? ও শয়তান টেন্ডার পেয়েছে। এ মুরাদপুরবাসী, মনোযোগ দিয়ে শুনিয়া যাবেন। আমি পরিসংখ্যান দিচ্ছি, একটা মা কিভাবে আপনাকে মহাব্বত করে লালন পালন করলো। আপনি একটু চিন্তা করেন, মা কতদিন আপনার কাপড় দিয়েছে একটু চিন্তা করেন। আপনার প্রথম জীবনের এক বছর, এক বছরে মা তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি বার আপনাকে গোসল করাইছে। গোসল করে আপনার শরীরে তেল দিয়ে দিয়েছে, সাবান দিয়ে পরিষ্কার করেছে, আপনাকে গোসল করে কাপড় চোপড় দিয়ে মুছে মা আপনারা চোমা খাইছে, আপনারা হাসে হাসে মা গোসল করাইছে। আপনি দেখেন বিনিময়ে একটা দিনের জন্য মাকে গোসল করান নাই। কথা বলেন, ওয়াজ শুনে গেলে তো হবে না, আপনি পরিসংখ্যান আপনাকে একবার হিসাব কষে বুঝিয়ে দিচ্ছি, হিসাব আপনাকে কষে বুঝাচ্ছি কেন পিতামাতার খেদমত করবে।
জীবনের বহু ওয়াক্ত ভালো খাবার মা খায় নাই, আপনার মুখের ভিতরে মা ভালো ভালো খাবারগুলি রান্না করে দিয়েছে, খাবার খেয়েছে। জীবনের প্রথম একটা বছর, জীবনের প্রথম এক বছর আপনি কি খাবেন না খাবেন, কি পরবেন না পরবেন, আপনার মা আপনাকে তিন বেলা খাবারের জন্য চিন্তা করেছে তাকে কি খাওয়ানো যায়। সকালে একটা পছন্দ না করলে দুপুরে আর একটা রান্না করে দিয়েছে, দুপুরে একটা পছন্দ না করলে রাত্রিবেলা আর একটা রান্না করে দিয়েছে। একটা বছর আপনার সাথে ছায়ার মতো লেগে থেকেছে। আহা, বিনিময়ে আপনি মার খোঁজও নেন নাই, মা খাইছনি, মাছ বৃদ্ধ হয়ে গেল, মা কি খেতে মন চায় একটা বার আপনি জিজ্ঞাসা করেন নাই। ওগো মা, তুমি ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। রাসূল আমাদেরকে শিখাইলেন কিভাবে বাবা মার খেদমত করতে হবে। প্রিয় নবী বললেন, সাহাবীরা রে, প্রথম মিম্বারে কদম রাখলাম, জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যে মাহে রমজান পাইলো নিজের জীবনের গুনাহ মাফ করাই নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যান। আমি নবীজি কবুল করে বললাম আমিন। মাহে রমজান পাইলাম কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারলাম না, এর চাইতে হতভাগা দুনিয়াতে কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নবীজি বললেন, মান সামা মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমার উম্মত ঈমান ইহতিসাবের সাথে যদি তোমরা রোজা রাখো, আমার নবী বললেন তোমার জীবনের পূর্বের সমস্ত গুনাহগুলি আমার আল্লাহ একবারে মিটাই দিবে, আমার আল্লাহ মাফ করে দিবে। যদি পূর্বতন জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে যদি মাহে রমজানে ঈমান ও ইহতিসাবের সাথে রোজা রাখো। এমন ঈমান ও ইহতিসাবের সাথে রোজা কি আপনার গুছাই দিয়ে যায়? প্রথম নম্বর, একজন সুন্দর করে পাগড়ি মাথায় দিল, চিন্তা করলো ফরিদি হুজুরের পাগড়িটা সুন্দর, এর চাইতে সুন্দর পাগড়ি আমি মাথায় দেব।
সুন্দর একটা পাগড়ি মাথায় বেঁধে সুন্দর জুব্বা গায়ে দিয়ে আতর গোলাপ লাগাইয়া সারা রাত্র মসজিদে নামাজ পড়লো, সারা রাত তারাবি তাহাজ্জুদ পড়লো, সারা রাত ইবাদত করলো, ফজরের নামাজ পড়লো, সেহরি খাইলো। সেহরি খাওয়ার সময় শুয়োরের গোশত দিয়া বিরিয়ানি রান্না করে সেহরি খাইলো, সারাদিন রোজা রাখলো, সারাদিন কোরআন শরীফ পড়লো, আবার সুন্দর জুব্বা যায় নামাজ পড়িয়া গায়ে দিয়ে একবারে মাথায় দিয়া টুপি টাবি লাগে আতর গোলাপ লাগাইয়া মাগরিবের সময় ইফতার করার আগে শুয়োরের গোশত দিয়ে বিরিয়ানি রান্না করে ইফতার করলো। আপনারা বলেন নামাজ রোজার হাল কি হবে? বুঝে পেরেছেন তো? একসাথে বলেন, শেষ। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? শেষ। এবার বুঝে যান, যদি শুয়োরের গোশত খাই ইফতার রোজা সেহরি করলে যদি সব শেষ হয়, সুদের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়ে, অন্যের টাকা মেরে দিয়া, অন্যের হক মেরে দিয়ে, রাষ্ট্রের অর্থ মেরে দিয়ে, জনগণের টাকা মেরে দিয়া, যারা গরুর গোশত কিনা, খেজুর কিনিয়া, এই শরবত কিনে ইফতার করিয়া সুন্দর করে রোজা রাখিয়া জিকির আজগার করিয়া ইবাদত করলো, তাদের রোজা এক আনাও কবুল হবে না। কথা বলে শেষ। যেটা বলেন কি? এই জন্য হালাল খান, শুকরিয়া আদায় করেন। হালাল খান, যারা হালাল খাচ্ছেন পরিশ্রম করে খান।